অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী ২.১ থেকে ১ নম্বর ও ২ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। ১ নম্বর প্রশ্নটা এখানে আছে, দেখো, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার ২০% এবং খুচরা বিক্রেতার ২০% লাভ হয়। যদি খুচরা বিক্রয় মূল্য ৫৭৬ টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য ১০০ টাকা হলে ২০% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য সমান, এখানে দেখো এখানে ২০% লাভ আছে, তাই আমরা এখানে ক্রয় মূল্যটা ১০০ টাকা ধরেছি, আর লাভ হলে এখানে যোগ করতে হবে, মানে ক্রয় মূল্যের সাথে লাভটা যোগ করতে হবে, তাহলে আমরা বিক্রয় মূল্য পাবো। তাই এখানে ১০০ যোগ ২০ বা ১২০ টাকা। তাহলে আমরা লিখতে পারি যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ১২০ টাকা হলে ক্রয় মূল্য ১০০ টাকা। এবার খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ১ টাকা হলে তাহলে ক্রয় মূল্য হবে ১০০ বাই ১২০ টাকা, যেহেতু ১ টাকা হলে কম হবে। আর খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এখানে দেওয়া আছে ৫৭৬ টাকা, ৫৭৬ টাকা হলে ক্রয় মূল্য হবে তাহলে ১০০ গুণ ৫৭৬ বাই ১২০। তোমরা এখানে ৫৭৬কে ১০০ দিয়ে গুণ করবে, গুণ করে তাকে ১২০ দিয়ে ভাগ করবে, ভাগ করলে এখানে ৪৮০ টাকা পাবে। এখানে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, সুতরাং পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ৪৮০ টাকা। তাহলে আমরা লিখতে পারি আবার ক্রয় মূল্য ১০০ টাকা হলে ২০% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য ১০০ যোগ ২০ টাকা বা ১২০ টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য ১২০ টাকা হলে ক্রয় মূল্য ১০০ টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য ১ টাকা হলে ক্রয় মূল্য হবে ১০০ বাই ১২০ টাকা এবং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য ৪৮০ টাকা হলে ক্রয় মূল্য হবে, তাহলে আমরা এটা লিখব যে ১০০ গুণ ৪৮০ বাই ১২০। তোমরা ১২০ দিয়ে এই ৪৮০কে যদি ভাগ করো বা কাটাকাটি করো তাহলে এখানে পাবে ৪, আর তাকে ১০০ দ্বারা গুণ করলে পাবে ৪০০ টাকা। তাহলে এই যে ৪০০ টাকা, এটা পেলাম আমরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য।
2 নম্বর প্রশ্নটা আছে দেখো, একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো? ক্রয় মূল্য 100 টাকা হলে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য, তোমরা জানো ক্ষতি হলে ক্রয় মূল্য থেকে বিয়োগ করতে হয়, তাই আমরা এখানে লিখছি যে 100 বিয়োগ 5 টাকা বা 95 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 বাই 95 টাকা। আর এখানে আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে 2375 টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 100 গুণ 2375 বাই 95। তোমরা এই 100 আর 2375 গুণ করবে, গুণ করে তাকে 95 দ্বারা ভাগ করবে, ভাগ করলে এখানে পাবে 2500 টাকা। আবার ক্রয় মূল্য 100 টাকা হলে 6% লাভে বিক্রয় মূল্য, এখানে লাভের কথা বলছে, তাহলে 6% লাভ মানে 100 টাকায় 6 টাকা লাভ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 100 যোগ 6 বা 106 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 106 টাকা, অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 106 বাই 100 টাকা। আর এখানে আমরা ক্রয় মূল্য পেয়েছি 2500 টাকা, তা 2500 টাকা হলে বিক্রয় মূল্য হবে 106 গুণ 2500 বাই 100। তোমরা 100 দিয়ে এই 2500কে কাটাকাটি করবে, করলে এখানে পাবে 25, আর 25কে 106 দ্বারা গুণ করলে পাবে 2650 টাকা। তা তোমরা উত্তরটা লিখবে ওই ডাল 2650 টাকায় বিক্রয় করলে 6% লাভ হবে। তা বন্ধুরা, আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। সকলকে ধন্যবাদ।